Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সের page number seven hundred forty three, এখান থেকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। দেখো বিভাগ ক থেকে আমাদের প্রথম প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? আনসার হবে দেখো কার্বন ডাইঅক্সাইড। তার কারণ কার্বন ডাইঅক্সাইডের অবদান হচ্ছে মোটামুটি ফর্টি নাইন থেকে ফিফটি পার্সেন্ট। এরপরে একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা কত? দেখো আমরা যেটা সম্পর্ক জানি সেটা হচ্ছে P V is equal to N R T, কেমন? P V is equal to N R T, এটা হচ্ছে রিলেশন। এবার এখানে যদি আমরা প্রতি একক আয়তনে মোল সংখ্যা বের করতে চাই তাহলে দেখো আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে পিটা আমরা রাখলাম আর আর টিটাকে এদিকে নিয়ে আসো, কেমন? আর টি এদিকে নিয়ে আসো, তাহলে এদিকে পড়ে থাকছে এন, ভিটা এদিকে নিয়ে আসো, তাহলে এটা এন বাই ভি। তাহলে এন বাই ভি হচ্ছে প্রতি একক আয়তনে মোল সংখ্যা, আর সেটা আমরা কত পেয়ে যাচ্ছি? পি বাই আর টি। তাহলে আমরা অপশনে চলে যাব, অপশনে দেখো অপশন ডি আমরা পেয়ে যাচ্ছি কারেক্ট আনসার। এরপরে এনটিপিতে একশো বারো মিলিলিটার অক্সিজেন গ্যাসের ভর কত? দেখো আমরা জানি বাইশ দশমিক চার লিটার, তাই না? তাহলে বাইশ দশমিক চার লিটার মানে মিলিলিটার করতে গেলে বাইশ হাজার চারশো এত মিলিলিটার। তাহলে এটা হচ্ছে যে কোনো গ্যাসের মোলার আয়তন, আর অক্সিজেন গ্যাসে যেটা ভর সেটা হচ্ছে বত্রিশ গ্রাম। তাহলে এত মিলিলিটার অক্সিজেনের ভর যদি বত্রিশ গ্রাম হয় তাহলে এক মিলিলিটারের ভর কত হবে? এক মিলিলিটারের ভর হবে বত্রিশ ভাগ বাইশ হাজার চারশো এত গ্রাম। তাহলে প্রশ্ন হচ্ছে একশো বারো মিলিলিটার, তাহলে একশো বারো মিলিলিটার হয়ে যাবে থার্টি টু ইন্টু দেখো একশো বারো, এখানে আমরা এটা বসালাম, ক্যালকুলেশন করো। দেখো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এক্ষেত্রে একশো বারো দ্বিগুণ হচ্ছে দুশো চব্বিশ, তাহলে দুই আর দুটো শূন্য, দুই দিয়ে কাটো এটা হচ্ছে ষোলো, দুই দিয়ে কাটলে একশো, ষোলোকে একশো দিয়ে ভাগ করলে শূন্য দশমিক এক ছয় গ্রাম। তার মানে এখানে আমরা পেয়ে যাচ্ছি দেখো অপশন ডি। প্রত্যেকটা প্রশ্ন তোমরা বুঝে বুঝে করবে। এমসিকিউ গুলোর ক্ষেত্রে দেখবে অনেকগুলো অনেকগুলো সেটা কিন্তু আমরা ভুল আনসার পেয়ে থাকি, তাই জন্য প্রত্যেকটা এমসিকিউ এর সঠিক আনসারটা তোমরা কিন্তু মিলিয়ে নিও। এরপরে দেখো পদার্থের তাপ পরিবাহিতাঙ্কের মান যদি কে হয় তাহলে তাপীয় রোধাঙ্ক তার অনন্যক অর্থাৎ ওয়ান বাই কে হবে। এরপরে কোন আপতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হবে যখন আপতন কোণের মানটা কত হবে? শূন্য ডিগ্রি, অপশন বি। এরপরে ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ কত হবে? এখানে আমরা যদি করি দেখো আমরা জানি যে প্রতিসরাঙ্ক যেটা সেটা মানে হচ্ছে যে শূন্যস্থানে আলোর বেগ মানে সি বাই ওই মাধ্যমে আলোর বেগ। এখানে যদি আমি অপশন সিটা বসাই দেখো অপশন সিতে দেওয়া হয়েছে two C by two C by three. তাহলে শূন্যস্থানে আলোর বেগ বা ওই মাধ্যমে আলোর বেগ সেটাই হচ্ছে প্রতিসরাঙ্ক। তাহলে এটা যদি আমার ওয়ান পয়েন্ট ফাইভ আসে তাহলে জানবো যে আনসারটা ঠিক আছে। এবার দেখো এটা কত হয়ে যাচ্ছে সি, এটা উল্টে দাও তাহলে three by two C, C C কেটে যায়, তিনকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে প্রতিসরাঙ্ক। তার মানে ওই মাধ্যমে আলোর বেগ নিশ্চয় option C two C by three এটা কিন্তু হবে। এরপরে পরিবাহীর কোন প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে দু সেকেন্ড সময়ে ten to the power nineteen এতগুলো ইলেকট্রন প্রবাহিত হলে প্রবাহ মাত্রা কত হবে? এটাও তোমাদের একটু করে দেখিয়ে দিই। দেখো প্রবাহ মাত্রা যেটা আই সেটা আমরা জানি কিউ বাই টি। এবার আধান কতগুলো দেখো ten to the power nineteen এতগুলো ইলেকট্রন যায়, আর এক একটা ইলেকট্রনের আধান কত, আর এক একটা ইলেকট্রন আধান হচ্ছে one point six zero two, আমি ওয়ান পয়েন্ট সিক্স লিখছি, into ten to the power minus nineteen coulomb. তাহলে এতগুলো ইলেকট্রন, তার জন্য মোট আধান এতগুলো ইলেকট্রনের এক একটা ইলেকট্রন আধান এটা, মোট ইলেকট্রন হচ্ছে এতগুলো, তাহলে টোটাল গুণ করলাম, তাহলে মোট আধান পেলাম। আর মোট সময় হচ্ছে দুই সেকেন্ড। দেখো ten to the power sorry এখানে নাইনটিন আছে, তাহলে ten to the power nineteen R ten to the power minus nineteen কেটে গেল, তাহলে এখানে ওয়ান পয়েন্ট সিক্সকে দুই দিয়ে ভাগ করো, তার মানে আমরা পেয়ে যাচ্ছি জিরো পয়েন্ট এইট এত অ্যাম্পিয়ার। তার মানে এখানে অপশন এ যেটা পেয়ে যাচ্ছ সেটা কিন্তু হয়ে যাবে কারেক্ট অপশন। এরপরে শ্রেণী সমবায়ে তিন ওহম, ছয় ওহম আর নয় ওহম রোধের মধ্য দিয়ে I one, I two R I three প্রভাবিত হচ্ছে। যেহেতু শ্রেণী সমবায় তাহলে এক্ষেত্রে কিন্তু এই তিনটে প্রবাহ মাত্রা একই থাকবে। তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে যখন বিটা কণা নির্গত হয় তখন পারমাণবিক সংখ্যা এক একক করে বেড়ে যায়, তাহলে পারমাণবিক সংখ্যা বেড়ে যায়, অপশন বি হবে কারেক্ট আনসার। দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো আছে তোমরা এটা সবাই জানো, এটা হচ্ছে যে দেখো গ্রুপ সেভেন্টিন, একটি সমযোজী ত্রিবন্ধনযুক্ত যৌগ। এখানে আনসার হবে দেখো অপশন সি যেটা দেওয়া হয়েছে অ্যাসিটিলিন, কেমন, সেটা কিন্তু হবে রাইট আনসার। এবং দেখো এখানে মাঝখানে ট্রিপল বন্ড থাকে দুটো কার্বনের মাঝে, আর এখানে সিঙ্গেল বন্ড দিয়ে দুই দিকে দুটো হাইড্রোজেন থাকে, তাহলে দুটি কার্বনের মাঝখানে সমযোজী ত্রিবন্ধন থাকে। ওয়ান পয়েন্ট টুয়েলভ এনএসিএল এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয়, এখানে জলীয় দ্রবণ বলেছে তাহলে ক্যাথোডে কিন্তু হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। আর্দ্র অ্যামোনিয়াকে শুষ্ক করতে এখানে দেখো পোড়াচুন ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। ইনভারের মধ্যে কি কি উপস্থিত থাকে দেখো ইনভার মানে তার মধ্যে এফি আয়রন থাকে মোটামুটি সিক্সটি থেকে সিক্সটি ফোর পার্সেন্ট, নিকেল থাকে বাকিটা মোটামুটি থার্টি সিক্স পার্সেন্ট মতো নিকেল থাকে। তাহলে আয়রন অপশন নেই, নিকেল আছে, তার মানে অপশন বিটাই তোমরা টিক করবে। আর অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N, option B. আর এটা দেখো এটা কি C N H two N plus two, এটা হচ্ছে অ্যালকেন, আর C N H two N minus two এটা হচ্ছে অ্যালকাইন।
এরপরে বিভাগ খগুলো দেখে নাও। এখানে প্রথম প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়লে বায়ুর উষ্ণতার কি পরিবর্তন হয়? তোমরা লিখবে এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কিন্তু বৃদ্ধি পায়। এরপরে নাইট্রোজেন ঘটিত একটি যৌগের নাম লেখো যা ওজোন স্তর ধ্বংসে সহায়তা করে। তোমরা এখানে আনসারে লিখবে নাইট্রিক অক্সাইড। নেক্সট কোশ্চেন, অথবা দিয়ে এলপিজির মূল উপাদান হচ্ছে বিউটেন। স্থির উষ্ণতায় বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত রেখে ওই গ্যাস আরো কিছু পরিমাণ ওই পাত্রে যোগ করা হলো। যেহেতু আরো বেশি পরিমাণে যোগ করা হচ্ছে তাহলে সেক্ষেত্রে চাপের কি পরিবর্তন হবে? বেশি পরিমাণে সংঘর্ষ হবে, তার জন্য চাপটা কিন্তু বাড়বে। তাহলে এখানে লিখবে চাপ চাপ বাড়বে। এরপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কোন উষ্ণতায় গ্যাসীয় অণুর গতিবেগ শূন্য হয়? অবশ্যই পরম শূন্য উষ্ণতা মানে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এখানে কি হবে, এটার কিন্তু গতিবেগ শূন্য হবে। এরপরে অথবা দিয়ে স্থির উষ্ণতায় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়লে বাতাসের ঘনত্ব হ্রাস পায়। দেখো জলীয় বাষ্পের ভরটা কিন্তু কম, তাই না? বাতাসের থেকে জলীয় বাষ্প যদি থাকে তা সেক্ষেত্রে বাতাসের ভরটা কম হয়। তাহলে ঘনত্ব কি হবে? ঘনত্ব মানে ভর বাই আয়তন। তাহলে ভরটা যেহেতু কমে যাচ্ছে তার জন্য ঘনত্বটা কিন্তু হ্রাস পাবে, মানে কমবে। তাহলে এটা কিন্তু দেওয়া হয়েছে সত্য। এ যদি কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আর বি যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হয় তাহলে ক্ষেত্রে টু এ মাইনাস বি এটা কত হবে? দেখো আমরা এমনি সম্পর্ক জানি alpha is equal to beta by two is equal to gamma by three. তাহলে এই দুটো আমার দরকার, এই দুটো লিখলাম। আলফা মানে এ, বিটা মানে বি বলেছে, তাহলে A is equal to B by two, তাহলে বি মানে হচ্ছে টু এ। এবার বলেছে টু এ মাইনাস বি কত, তাহলে টু এ মাইনাস বি মানে তো টু এ, তাহলে টু এ বসালাম, তাহলে টু এ থেকে টু এ বাদ দিলে শূন্য হয়, তাহলে এখানে আনসার হবে শূন্য। একই উপাদান ও একই ব্যাসার্ধের একটি নিরেট ও একটি ফাঁপা গোলকের একই উষ্ণতা বৃদ্ধি করলে কোনটির প্রসারণ বেশি হবে? এখানে কিন্তু দুটোরই প্রসারণ একই হবে, যেহেতু একই উপাদান আর একই ব্যাসার্ধের জিনিস দিয়ে তৈরি। এরপর অথবা দিয়ে সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক কি? এখানে তাপ পরিবাহিতাঙ্কে তোমরা একক লিখবে calorie centimetre inverse second inverse degree Celsius inverse. Next, একটি সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান, এটা আমরা আগেও পেয়েছি, এটা হচ্ছে অসীম। অথবা দিয়ে প্রশ্ন, সাদা আলোর বর্ণালীতে কোন আলোর প্রতিসরণ কোণের মান সব থেকে বেশি হবে? অবশ্যই আনসার হবে লাল। এরপরে সিনেমার পর্দায় কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? যেহেতু প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তার জন্য এটা হচ্ছে সৎ প্রতিবিম্ব, কেমন? এরপরে দৈর্ঘ্য বৃদ্ধি করলে রোধাঙ্কের কি পরিবর্তন হয়? দৈর্ঘ্য যখন বাড়ানো হয় তখন কিন্তু রোধাঙ্কের কোনরূপ কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ রোধাঙ্ক কিন্তু অপরিবর্তিত থাকে। দৈর্ঘ্য বৃদ্ধি করো বা প্রস্থচ্ছেদ বাড়াও বা কমাও, সেক্ষেত্রে রোধাঙ্কের কোনো পরিবর্তন ঘটে না।
এরপরে নেক্সট টু পয়েন্ট টেন, দেখো নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কোন প্রক্রিয়া ঘটানো হয়? এখানে আনসারে তোমরা লিখবে যে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। এরপরে ম্যাচিংটা আমরা করে নেব। দেখো একটি ধাতু কল্পের উদাহরণ হবে silicon, two point eleven point one. ব্রোঞ্জের প্রধান উপাদান হচ্ছে copper, two point eleven point two. Noble gas হচ্ছে neon, two point eleven point three. আর ক্যালামাইন হচ্ছে, এটা আমরা জানি জিঙ্কের আকরিক, two point eleven point four. এরপরে এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার ক্ষেত্রে অষ্টক সূত্র প্রযোজ্য নয়। এখানে তোমরা লিখবে যেটা, সেটা হচ্ছে লিথিয়াম হাইড্রাইড। এটা একটা আয়নীয় যৌগ এবং এখানে দ্বৈত সূত্র বা ল অফ ডুপ্লেট, মানে যেখানে বহিস্থ কক্ষে দুটি ইলেকট্রন থাকে, আটটা কিন্তু থাকে না, তার মানে এক্ষেত্রে অষ্টক সূত্র প্রযোজ্য হয় না। ইথিলিন অণুতে কতগুলি সমযোজী বন্ধন আছে? এখানে কিন্তু ছটি সমযোজী বন্ধন আছে। দেখো এটা একটা, এটা একটা, দুটো, দেখো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে ছটি সমযোজী বন্ধন রয়েছে। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি ধরনের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয়? ডাইরেক্ট কারেন্ট মানে সমপ্রবাহ ব্যবহার করা হয়। জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন ধাতু ব্যবহার করা হয়? লিখবে প্ল্যাটিনাম, তাই না? প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করা হয়। এরপরে অ্যানোড মাডে উপস্থিত একটি মৌলের নাম লেখো। আমি এখানে লিখেছি প্ল্যাটিনাম, এছাড়া গোল্ড থাকে, সিলভার থাকে, কেমন? নেক্সট, ক্ষারীয় বায়ু কোন গ্যাসকে বলা হয়? তোমরা এখানে আনসারে লিখবে অ্যামোনিয়া গ্যাস। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো বা চ্যানেলে দেখবে প্লেলিস্ট অপশনে গিয়ে Madhyamik ABTA test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই নামে একটা প্লেলিস্টের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করলে এখনো পর্যন্ত যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পরপর দেখতে পাবে। তোমরা কিন্তু পুরোনো ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। এরপরে হাইড্রোজেন সালফাইড গ্যাস শনাক্ত করতে কোন দ্রবণ ব্যবহার করা হয়? এখানে তোমরা এক্সাম্পলটা লিখতে পারবে যে সোডিয়াম নাইট্রোপ্রোসাইড দ্রবণ ব্যবহার করা হয়। এরপরে আইইউপিএসি নেম জানতে চাওয়া হয়েছে। দেখো এখানে মিথ ইথ প্রোপ। এরপরে দেখো এটা যেহেতু সিএইচও অ্যালডিহাইড গ্রুপ, তাহলে প্রোপান যুক্ত ন্যাল, তাই না? তাহলে প্রোপান্যাল। এরপরে ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে উৎপন্ন জৈব যৌগটির সংকেত, আনসার হবে দেখো মিথাইল ক্লোরাইড, সংকেতটা হচ্ছে সিএসএ সিএল। আর বিক্ষিপ্ত সূর্যালোকের বিক্রিয়া হয়ে দেখো প্রথমে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়, নিয়ে তৈরি হচ্ছে সিএসএ সিএল, তার সঙ্গে এইচসিএল। তাহলে আজকে আমরা ABTA টেস্ট পেপার থেকে ফিজিক্যাল সায়েন্সের আরো একটা সেট সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তোমাদের কোনো প্রবলেম থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের সমস্যাগুলো বা মতামতগুলো ইউটিউবের কমেন্ট সেকশনে তুলে ধরবে।
এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই। তোমরা সবাই ভালো থেকো। All the very best.